না, আমি তো বললাম গতকালও যে বক্তব্য রেখেছে, আমরা বিধানসভায়, আমি আমার প্রায় চৌত্রিশ বছর হতে চললো, বিধানসভায় কখনো শুনিনি, অতীতেও কেউ কখনো এরকম করেছে বলে শুনিনি। এখনো এই যে গর্ব গর্ব করে বলো বলছো আমি হিন্দু, সেটা উনি বাইরে প্রমাণ করুন না উনি হিন্দু কত, হিন্দু কতটা উনি প্রমাণ করুন। হিন্দু ধর্মের যারা গুরু তারা যে কথা বলে গেছে তার ধারে কাছেও নেই, তার ধারে কাছেও নেই। শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ যে শুরু করে যারা হিন্দু ধর্মের গুরু বলে আমরা যারা মানি, তারা যে কথা বলে গেছে তার ধারে কাছে ওদের অস্তিত্ব নেই কোনো। ওরা কেবলমাত্র ভোটের জন্য বলছেন, হিন্দু হিসেবে না, হিন্দু ভোট পাওয়ার জন্য করছেন। ওরা না হিন্দু না মুসলমান, ওরা কি আমি জানি না।
শুভেন্দুদা, বিরোধীদের একটা কি বিধানসভা গেটের বাইরে বললেও প্রিভিলেজ মোশন আনা যায়?
আমাদের কাছে রেকর্ডিং আছে, আমরা স্পিকারকে দিয়েছি, আমরা রেকর্ডিং আছে আমাদের কাছে, সেই রেকর্ডিং আমরা মুখ্যমন্ত্রীর কাছে, আমাদের স্পিকারের কাছে দিয়েছি। এই যে প্রিভিলেজ মোশনের সঙ্গে যে ডকুমেন্ট, সেই ডকুমেন্ট আমরা প্লেস করেছি। তো ওর তো কোনো অধিকারই নেই, বিধানসভা হোক বিধানসভার বাইরে হোক, বিধানসভাকে অসম্মানিত করে, তার সদস্যদের অসম্মানিত করে, সবচেয়ে বড় মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা করে যদি কিছু বলেন, তার কাছে প্রিভিলেজ করার অধিকার আমার আছে।
বিধানসভা বাইরে বললেও সেটা করা যাবে।
হ্যাঁ, কাগজে লিখেছিলেন বলে আনন্দবাজারের সম্পাদক তাকে কোয়েলে এসে মানে রিগ্রেট করতে হয়েছে।
অধ্যক্ষ বললেন যে উনি
কমানোর কোনো ভাবনা চিন্তা রয়েছে সব?
আমাদের কাছে আবেদন করুক, যদি তাদের নমনীয়তা থাকে, তারা যদি বিধানসভার প্রতি শ্রদ্ধাশীল হয়, যদি বিধানসভার মর্যাদাটা সম্বন্ধে তাদের সে জ্ঞান হয়, তারা যদি আবেদন করে আমরা নিশ্চয়ই রিকনসিডার করব।
Thank you.
Thank you দাদা। ইংলিশে
বাড়বাড়ন্ত বাড়ছে, তাতে কি রাজনীতি, পুরো রাজনীতি হিসাবে আপনি কোনো আতঙ্ক বোধ করছেন?
নিশ্চিতভাবে বাংলা চিরকালে আমরা একসঙ্গে থেকেছি অনেকদিন ধরে, এখানে একটা সংস্কৃতি আছে আমাদের একটা আলাদা, এই সংস্কৃতির জন্য আমরা গর্ব অনুভব করি এখানে। সেইখানে দাঁড়িয়ে যদি এই ধরনের মন্তব্য করে উস্কানিমূলক বক্তব্য রাখা হয় শুধুমাত্র ভোট পাওয়ার জন্য, ওরা অতীতে যত রকমভাবে চেষ্টা করেছে ব্যর্থ হয়েছে, এই রাজ্য থেকে আমাদের সরাতে পারেনি। এখন শেষ চেষ্টা করছে হিন্দুত্ব রাজনীতি করে যদি এখানে ইলেকশনে জয়লাভ করা যায়, কিন্তু সেটা করতে গিয়ে যে সমস্ত বক্তব্য রাখছেন তা এই বাংলাকে অশান্ত করার পক্ষে
এই যে টি শার্টে লেখা আছে গর্ব করে।
প্রিভিলেজ হয়েছে, প্রিভিলেজ হলে তাকে তার বিরুদ্ধে শাস্তি হতে পারে, ক্ষমা চাইলে সেটা উল্টা হতে পারে, সেটা বিভিন্ন প্রকার আছে।
সেক্ষেত্রে কি বিধায়ক পদ খারিজ হওয়ার সম্ভাবনা রয়েছে?
সেটা তো এক্সট্রিম
যে এই ধরনের দেখা যায়।
এক্সট্রিম এরকম ঘটনায় কারো মানে পথ চলে গেছে আমার জানা নেই।
এরকম ঘটনা কি আমাদের এখানে হয়েছে?